বাংলাদেশে তীব্র গরম প্রবাহিত হচ্ছে, জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। বিশেষ করে খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক এবং অটো চালকদের বেশি অসুবিধা হচ্ছে। তাদের কাজকর্ম করা খুব কষ্ট হয়ে পড়েছে। তাদের উপকার করার জন্য অনেক প্রতিষ্ঠান এগিয়ে এসেছেন। সুফিয়া আলী ফাউন্ডেশনের তুরান সাহেব এগিয়ে এসেছেন তাদের ঠান্ডা পানি খাওয়ানোর জন্য। এতে করে খেটে খাওয়া মানুষ ঠান্ডা পানি পান করে ও উপকার পাচ্ছেন। তারা আরামের সাথে কাজকর্ম করতে পারছেন। তিনি আরও বিভিন্ন প্রকার সেবামূলক কাজ করে থাকেন, যেমন পাখিদের জন্য ছাদে পানির ব্যবস্থা করেছেন। তিনি আরও অনেক সেবামূলক কাজ করে থাকেন। সেবা করা তার পরম ধর্ম। তিনি রোজার সময় ইফতারি বিতরণ করেন, খেজুর ও শরবত বিতরণ করেন এবং এর সাথে তার সাথে কথা বলে জানা গেল তিনি অচিরেই ঠান্ডা শরবত বিতরণ করবেন। কথায় কথা না বাড়িয়ে আসুন তাহলে মূল ভিডিওতে চলে গেলাম।
প্লিজ আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কাফিল ওয়ারা তুরান।
তুরান সাহেব।
জি।
আচ্ছা, আপনি এটা এই জিনিসটা কি?
এটা হচ্ছে পানির কুলার। আমি ঠান্ডা পানির কুলার, হ্যাঁ, ঠান্ডা পানি।
ঠান্ডা পানির কোনো ব্যবস্থা, পথচারীদের ঠান্ডা পানি খাওয়ানোর জন্য
পথচারীদের এই তীব্র গরমের ভিতরে মানুষ, পথচারীরা অনেক কষ্ট পায়।
খুব কষ্ট হচ্ছে।
এটা দেখাতে আমার ভিতরে একটা উদ্বুদ্ধ হয় যে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি এটা এই সুব্যবস্থাটা করছি।
আপনার ফাউন্ডেশনের নাম কি?
আর সুফিয়া আলী ফাউন্ডেশন,
দেখি আপনার ফাউন্ডেশনটা।
এই যে ফাউন্ডেশনে আমাদের ব্যানার আছে এখানে,
এটা হচ্ছে সুফিয়া আলী ফাউন্ডেশন এর উদ্যোগে বিনামূল্যে সুপেয় ঠান্ডা পানি পান করুন।
যোগে পানি পান করুন।
এটা খুব ভালো উদ্যোগ। তো আসলে এটা
আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই সহযোগিতা করে আমাদের এই কাজটা চালাই আমরা।
পরিবারের সহযোগিতা ছাড়া তো এটা সম্ভব না। এটা খুব ভালো উদ্যোগ। এটা অনেক শ্রমিক খেটে খাওয়া মানুষ আছে, তাদের হচ্ছে মানে খুব কষ্ট হচ্ছে, পানি পাওয়া খুব মুশকিল।
জি
তো এরকম উদ্যোগ এটা খুব হচ্ছে আনন্দের বিষয়। আর তো আমাদের সবাই এগিয়ে আসা দরকার, তাহলে আমরা খেটে খাওয়া মানুষদের জন্য কিছুটা উপকার হবে।
জি জি।
শরবত খাওয়ানোর ব্যবস্থা করা,
শরবতের প্রোগ্রাম ইনশাল্লাহ আমি দুই একদিনের ভেতরেই করব ইনশাল্লাহ।
হ্যাঁ, শরবত, বরফ বিতরণ করা।
জি জি জি, দুই একদিনের ভিতরে আমি শরবতের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তো আপনার উদ্যোগটাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি দেখে সবাই আরো কিছু করুক। আচ্ছা, প্লিজ আপনি আর কি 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 করেন? আপনি কি সার্ভিস করেন?
আমি এই ব্যবসা করি,
কি কোথায় কিসের ব্যবসা করেন?
আমি এমনি ব্যবসা, রানিং ব্যবসার সাথে যুক্ত আছি।
কি কি নাম বললেন যেন আপনি?
তুরান, তুরান।
তোরা।
জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, দোয়া করবেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ আপনারা তুরান সাহেবের মূল ভিডিওটি দেখলেন। তিনি খুব ভালো ছেলে, ধার্মিক, নামাজি, সৎ, সেবা করা তার ধর্ম। তিনি মানবতার ফেরিওয়ালা। তিনি ভবিষ্যতে আরও অনেক সেবামূলক কাজ করবেন। আল্লাহ তাআলা যেন তাকে আরও ভালো ভালো কাজ করার তৌফিক দিন, বেশি দান খয়রাত করার সুযোগ দিন, তার পরিবারকে সকল আপদ বিপদ বালা মুসিবত হতে রক্ষা করুন, তার পরিবারকে সকল আপদ বিপদ বালা মুসিবত হতে রক্ষা করুন, তার পরিবারের সকলকেই হজ করার সুযোগ করে দিন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।